আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি আই এডুকেশনের আরও একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা মূর্ধন্য ষ ব্যবহারের নিয়ম অর্থাৎ ষত্ববিধানের নিয়মগুলো জানবো। গত দুইটা পর্বে আমরা মূর্ধন্য চুম্বক তত্ত্ব এবং মূর্ধন্য ব্যবহার নিয়ম সম্পর্কে জেনেছিলাম। আজকের পর্বে আমরা মূর্ধন্য ষ এর ব্যবহার নিয়ম সম্পর্কে জানবো। অর্থাৎ আমি আবার বলছি, গত দুই পর্বে আমি বলেছিলাম বেসিক অবশ্যই স্ট্রং থাকতে হবে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় তোমার যদি ভালো করতে চাও তাহলে অবশ্যই বাংলা ব্যাকরণের বেসিকটা স্ট্রং থাকতে হবে। এবং এই যে টপিকগুলো, এগুলো এসএসসি, এইচএসসি, তারপর হচ্ছে তোমার যেই অ্যাডমিশন, বিসিএস বা অন্যান্য যে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা রয়েছে সবগুলোর প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ। সো আজকের পর্বে আমরা মূর্ধন্য ষ ব্যবহারের একটি নিয়ম জানবো এবং এই নিয়মগুলো হচ্ছে আমরা অলরেডি আমি কি বলেছিলাম, মূর্ধন্য ন যেখানে বসে সেখানেই মূর্ধন্য ষ বসে। সো যারা ওই ক্লাসটা করেছো বা ওই পর্বটা দেখেছো তোমরা অবশ্যই আজকের ক্লাসের সাথে বা আজকের এই ভিডিওর সাথে কানেক্ট করতে পারবা। সো আমাদের প্রথম যে নিয়মটা রয়েছে সেটা হচ্ছে কি, রি র রি র রিকার রেফ এরপর কে বসে? মূর্ধন্য ষ বসে। কি বলেছি? রি স্বতন্ত্র অবস্থায়, র স্বতন্ত্র অবস্থায়, রিকার ফর্ম কার ফর্মে এবং রেফ, এই যে এগুলো এই অবস্থায় থাকলেই কি শব্দের মধ্যে তাহলে মূর্ধন্য ষ বসবে। ঋষি, দেখো এখানে রি স্বতন্ত্র অবস্থায় আছে যার কারণে মূর্ধন্য ষ বসছে। ঋষভ, রি স্বতন্ত্র অবস্থায় আছে, রি এর পর মূর্ধন্য ষ বসছে। সো রি র রিকার রফলা রেফ এগুলোর পর কে বসে? মূর্ধন্য ষ বসে। ঘর্ষণ, রেফ আছে, মূর্ধন্য ষ বসছে। আবার মূর্ধন্য ষ এর পর কে বসে? মূর্ধন্য ন বসে। কারণ নত্যবিধানের ভিডিওটার মধ্যে আমি আলোচনা করেছিলাম কি মূর্ধন্য ষ এর পর মূর্ধন্য ষ বসে। এই যে বর্ষণ, রেফ, রেফের পর কে বসছে? মূর্ধন্য ষ বসছে। এবং মূর্ধন্য ষ এর পর কে বসে? মূর্ধন্য ন বসে। রাইট, কানেক্ট করতে পারতেছো? আমি অলরেডি বলেছিলাম, যারা ওই ভিডিওটা দেখো নাই দেখে নিও, বা যারা দেখেছো তারা কানেক্ট করতে পারবা। কৃষক, রিকার আছে মূর্ধন্য ষ বসছে। কৃষ্ণ, রিকার আছে মূর্ধন্য ষ বসছে। এবং মূর্ধন্য ষ থাকলে আবার কে বসে? মূর্ধন্য ন বসে। কারণ স যোগ ন মিলে কে হয়? স্ন হয়, রাইট? স যোগ নতেই কি হয়? স্ন হয়। সো কৃষ্ণ, স যোগ ন, স সংযুক্ত ন। ওকে, সো আমাদের প্রথম সূত্র ছিল এইটি। এর পরবর্তী আমরা সূত্রে চলে যাই, তা কি? ট বর্গীয় ধ্বনির যুক্ত ব্যঞ্জনে মূর্ধন্য ষ বসে। নত্যবিধানের এখানে কি ছিল? ট বর্গীয় ধ্বনি যুক্ত ব্যঞ্জনে মূর্ধন্য ন বসে। আজকেরটা দেখি ট বর্গীয় ধ্বনি যুক্ত ব্যঞ্জনে মূর্ধন্য ষ বসে। যুক্ত ব্যঞ্জন নিয়ে আমি সেই ভিডিওতে আলোচনা করেছিলাম, অবশ্যই সেখান থেকে কানেক্টেড। আজকে আর একটু বলে দেই, সেম কনসেপ্টই, সেম জিনিসই। এই যে ক ক সংযুক্ত ক, চ সংযুক্ত ছ, জ সংযুক্ত জ, তারপর ট সংযুক্ত মূর্ধন্য, সো এগুলো হচ্ছে কি যুক্ত ব্যঞ্জন। এগুলো কি যদি পরস্পর দুইটা ব্যঞ্জন সংযুক্ত থাকে সেটা হচ্ছে কি যুক্ত ব্যঞ্জন। সো ট বর্গীয় ধ্বনি অর্থাৎ ট বর্গীয় কোনগুলো? ট থেকে মূর্ধন্য ন পর্যন্ত যেগুলো, তার যুক্ত ব্যঞ্জনে কে বসে? মূর্ধন্য স বসে বা মূর্ধন্য ন বসে, কারণ সেম সেম সূত্র। যেমন দেখো কষ্ট, ওকে, কষ্ট, এই যে কষ্ট শয় ট, নষ্ট শয় ট, তারপর সুষ্ঠ শয় ঠ, দুষ্ট শয় ট, কনিষ্ঠ শয় ঠ, বলিষ্ঠ শয় ঠ। সো ট বর্গীয় ধ্বনি যুক্ত ব্যঞ্জন যতগুলো থাকবে, অর্থাৎ শয়ের সাথে ট থাকুক বা ঠ থাকুক, শয়ের সাথে যতগুলো থাকবে সবগুলোই কি ট বর্গীয় ধ্বনি যুক্ত ব্যঞ্জন, এবং এগুলোর সাথে কে বসবে? মূর্ধন্য ষ বসবে, সেটাই বলছে। পরবর্তী যাই 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে কি স্বরেয় স্বরেয়ার সাথে কে বসে? দন্তস্ব বসে, 11 মাইনাস 2 মূর্ধন্য ষ। এইটার মানে কি? স্বরবর্ণ কয়টা? 11টা, রাইট? 11টা। 11টার মধ্যে এই দুইটার সাথে দন্তস্ব বসে, বাকি যেই 9টা আছে, অর্থাৎ 11 মাইনাস 2, বাকি যেই 9টা আছে সেই 9টার সাথে মূর্ধন্য ষ বসে। এইটাই হচ্ছে 3 নাম্বার সূত্র। কি? স্বরেয় এবং স্বরেয়ার সাথে কে বসে? দন্তস্ব বসে। আর স্বরেয়া এবং স্বরেয়া বাদে যতগুলা রয়েছে সবগুলার সাথে বাকি যে 9টা রয়েছে সেই 9টার সাথে কে বসে? মূর্ধন্য ষ বসে। ওকে, সো এই যে স্বরেয় স্বরেয়া বাদে বাকি 9টি স্বরবর্ণের সাথে মূর্ধন্য ষ বসে। যেমন তিরস্কার, এখানে দেখো তিরস্কার শব্দের মধ্যে তীর, তর শিকার, র যোগ শয়ক আকার র, তিরস্কার, রাইট? মানে আমি জাস্ট এমনি ভাঙ্গাচ্ছি, সন্ধি বিচ্ছেদ করি নাই। তো তিরস্কার, র এর পর কিন্তু আমার একটা অ উচ্চারণ হচ্ছে, রাইট? সো এই যে অ উচ্চারিত হচ্ছে বিদায় এখানে অ এর পর কে বসছে? দন্তস্ব বসছে। ওকে, সো এই যে স্বরেয় স্বরেয়ার সাথে কে বসে? দন্তস্ব বসে, বাকি 9টার সাথে কে বসে? মূর্ধন্য স বসে। পুরস্কার, পুরস্কার, র এর পর দেখো একটা অ এর উচ্চারণ হচ্ছে, যার কারণে এখানে দন্তস্ব বসছে। নমস্কার, ময়ের পর দেখো একটা অ এর উচ্চারণ হচ্ছে, যার কারণে এখানে দন্তস্ব বসছে। বৃহস্পতি, বৃহ, হয়ের পর একটা অ এর উচ্চারণ হচ্ছে, বৃহ, হ, হ, দেখো হ উচ্চারণ করো, হ, হয়ের সাথে একটা অ এর উচ্চারণ উজ্জ্ব রয়েছে, তো সেখানে আমার কি বসছে? অ, দন্তস্ব বসছে। এখন দেখো এখানে আবিষ্কার, আবি, বি, আ, বি, সরেয়া যোগ ব যোগ রস্বই, আবি, রাইট? সো রস্বই আসছে কিনা? সো সরেয়া এবং সরেয় বাদে বাকি যেই 9টা থাকবে তার সাথে মূর্ধন্য স, সেই যে রস্বই আসছে কিনা, আবিষ্কার, আবিষ্কার, রাইট? সেই যে রস্বই যেহেতু আসছে যার কারণে এখানে কে বসছে? মূর্ধন্য স বসছে। বিষ, ব যোগ রস্বই, বি, রাইট? সো রস্বই থাকলে আমার কি মূর্ধন্য স বসবে। অনুষ্ঠান, অনু, স্বরেয় যোগ ন যোগ রস্যাউ, অনু, রাইট? সো রস্যাউ উচ্চারিত হচ্ছে বিদায় এখানে আমার কি মূর্ধন্য স আসছে। পরিষ্কার, রয়ের পর আবার কি একটা রস্য উচ্চারিত হচ্ছে বিদায় মূর্ধন্য স আসছে। নির্বিষ, রাইট? এই যে রেফ থাকলে কে বসে? মূর্ধন্য স বসে। আবার তোমার ওই কনসেপ্টও অ্যান্সার করতে পারো, বা হচ্ছে বয়ের পর নির্বি, ন যোগ রস্যই যোগ র, নির, বীর, ব যোগ রস্যই যোগ র, নির্বীর, নির্বি, ওকে, ব যোগ রস্যই, সরি ব যোগ রস্যই, সো নির্বি। সো রস্যই উচ্চারিত হচ্ছে বিধায় এখানে শেষে কি আসবে? আমার মূর্ধন্য স আসবে, বা রেফ থাকলেও মূর্ধন্য স, সেই কনসেপ্টটা করতে পারো। তার মানে আমার অলরেডি দেখা হয়ে গেছে কি স্বরেয় সরেয়া থাকলে দন্তস্ব এবং এর বাদে বাকি যে নয়টা থাকবে সেগুলো থাকলে মূর্ধন্য স বসবে। ওকে, পরবর্তীতে আমরা চলে যাই, কি আছে? বাংলা ক্রিয়াপদের সাথে মূর্ধন্য স বসে না। সেখানে আমরা কি বলছিলাম? বাংলা ক্রিয়াপদের সাথে দন্তন্য বসে না। এখানে হচ্ছে কি দেখছি? বাংলা ক্রিয়াপদের সাথে মূর্ধন্য স বসে না। সো that means আমার কি বলবি? দন্তস্ব বসবে। লাইক ধরিস, করিস, মারিস, চড়াস, ভরিস, এগুলো হচ্ছে কি দন্তস্ব বসছে, কারণ বাংলা ক্রিয়াপদ এগুলোর সাথে কে বসে না? মূর্ধন্য স বসে না। এরপর চলে যাই পুরুষবাচক সম্বোধন পদে মূর্ধন্য স, স্ত্রীবাচক সম্বোধন পদে দন্তস্ব বসবে। ওকে, সো পুরুষবাচক সম্বোধন পদ কোনগুলো? লাইক কল্যাণী এসু এবং মাননী এসু, শ্রীচরণ এসু। ওকে, সো এসু থাকলে সোজা কথায় পুরুষবাচকে কে থাকে? এসু থাকে। আর স্ত্রীবাচকে কে থাকে? আশু থাকে। ওকে, আশু থাকে, এটা মনে রাখবা। পুরুষবাচকের সম্বোধন পদের শেষে এসু থাকে, স্ত্রীবাচক সম্বোধন পদের শেষে আশু থাকে। আর পুরুষবাচক সম্বোধন পদের শেষে যেহেতু এসু থাকে, এই এসু থেকে বসবে মূর্ধন্য স বসবে। আর স্ত্রীবাচক সম্বোধন পদের শেষে যেহেতু আশু থাকে, এই আশু থেকে বসবে দন্তস্ব বসবে। সো আমরা যে কল্যাণী এসু মূর্ধন্য স বসছে, মাননীয় এসু মূর্ধন্য স বসছে, that means আমরা এসু থাকলে কে পুরুষবাচক সম্বোধন পদ হয়। সো এইটা আমার মাথায় থাকলে হবে যে এসু থাকলেই পুরুষবাচক সম্বোধন পদ, আশু থাকলে স্ত্রীবাচক সম্বোধন পদ। আর এসু আছে মানে মূর্ধন্য স, আশু আছে মানে দন্তস্ব, এভাবে মনে রাখতে হবে। ওকে, সো তোমার মুখস্থ করতে হবে না যে পুরুষবাচককে কল্যাণী এসু, স্ত্রীবাচক কল্যাণী আশু, পুরুষবাচককে কল্যাণী এসু, স্ত্রীবাচক কল্যাণী এসু, এভাবে মুখস্থ করার দরকার নেই। জাস্ট এটা মাথায় রাখবা, এসু থাকলে পুরুষবাচক সম্বোধন পদ, আশু থাকলে স্ত্রীবাচক সম্বোধন পদ, এসুতে মূর্ধন্য স, আশুতে দন্তস্ব, that's it. Okay, so এই পাঁচটাই ছিল মূলত মূর্ধন্য স এর ব্যবহারের নিয়ম। আর তোমাদের জন্য আমাদের টার্গেট ডিওআইসি ব্যাচ রয়েছে। তুমি যদি এইচএসসি 24 ব্যাচের শিক্ষার্থী হও, তোমার জন্য টার্গেট ডিওআইসি ব্যাচ রয়েছে। তুমি যে বিভাগেরই হও কিনা, সায়েন্স, কমার্স কিংবা আর্টস, যে বিভাগেরই হও, তোমাদের জন্য প্রত্যেকটা বিভাগেরই আমাদের টার্গেট ডিওআইসি ব্যাচ রয়েছে এবং পাশাপাশি গিফট কোর্স হিসেবে রাজশাহী এবং চট্টগ্রামের কোর্সটাও থাকবে। অর্থাৎ তোমার মানবিকের জন্য যদি হয়ে থাকো, তাহলে মানবিকের তুমি বাংলা, ইংরেজি, আইসিটি এর তুমি লাইভ ক্লাস পাওয়া, বাংলার পাওয়া 50টা লাইভ ক্লাস, এমসিকিউ 40টা, রিটেনের 10টা, ইংরেজির জন্য এমসিকিউ 30টা, রিটেনের 15টা, 45টা লাইভ ক্লাস, পাশাপাশি 40টা হচ্ছে রেকর্ড ক্লাস থাকবে, তা হচ্ছে টেক্সট বুক ভিত্তিক। আর সাধারণ জ্ঞানের জন্য থাকবে 40টা লাইভ ক্লাস। পাশাপাশি তুমি যদি কমার্সের হয়ে থাকো, অর্থাৎ তুমি বাণিজ্য শাখার শিক্ষার্থী হয়ে থাকো, তোমার জন্য বাংলার জন্য এমসিকিউ 40টা, রিটেনের জন্য 10টা, অর্থাৎ 50টা লাইভ ক্লাস তুমি এখানেও পাবা। ইংরেজির জন্য 30টা হচ্ছে এমসিকিউ লাইভ ক্লাস, 10টা 15টা হচ্ছে রিটেন লাইভ ক্লাস, 45টা লাইভ ক্লাস এখানে পাবা। এখন এইখানে হচ্ছে যারা বাণিজ্য শাখার শিক্ষার্থী রয়েছে তোমাদের টেক্সট বুক থেকে কোশ্চেন আসে না বিধায় তোমাদের এখানে টেক্সট বুকের কোনো ক্লাস দেওয়া হবে না। আর হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিনান্স, মার্কেটিং এগুলোর জন্য এমসিকিউর জন্য 25, 20, 15, 15 করে ক্লাস থাকবে লাইভ ক্লাস, এবং রিটেনের জন্য আলাদাভাবে তোমার 5টা করে লাইভ ক্লাস থাকবে। আর তুমি যদি সায়েন্সের হয়ে থাকো, অর্থাৎ বিজ্ঞান শাখার শিক্ষার্থী হয়ে থাকো, তোমাদের জন্য physics, chemistry, math, higher math এবং বায়োলজি এগুলোর জন্য তোমাদের এমসিকিউ এবং রিটেনের জন্য আলাদা ক্লাস থাকবে। সো তুমি যে বিভাগের হয়ে থাকো না কেন ইনশাআল্লাহ তোমার অ্যাডমিশন যাত্রাকে সহজ করতে I Education সাথে যুক্ত হয়ে যাও। এবং আমাদের এই কোর্সগুলোতে একটা অফার চলছে, তুমি যদি অফারে ভর্তি হতে চাও তাহলে দ্রুত এই নাম্বারে কল করে ভর্তি হয়ে যেতে পারো, 01810103012 এই নাম্বারে কল করে অফার চলছে বর্তমানে, অফারে ভর্তি হয়ে যেতে পারো। আর তোমার পরীক্ষা কিন্তু 30 জুন থেকে শুরু হবে এইচএসসি, এরপর 2.5 থেকে 3 মাস সর্বোচ্চ সময় পাবা এবং এই সময়ের মধ্যে তোমার বেসিক স্ট্রং করে দেন অ্যাডভান্স লেভেলের যে পড়াশোনাগুলো রয়েছে সেগুলো করার জন্য কিন্তু খুব খুব যথেষ্ট সময় পাবা না। তো যার কারণে তুমি এখন থেকে আমাদের যে ফ্রি ভিডিওগুলো রয়েছে এগুলো থেকেই তুমি হচ্ছে তোমার বেসিকটি স্ট্রং করতে পারো। পাশাপাশি আমাদের এই কোর্সে জয়েন হলে বেসিকের ক্লাস তুমি পাবাই, পাশাপাশি হচ্ছে তোমার অ্যাডভান্স লেভেলের যে পড়াশোনাগুলো প্রয়োজন হবে সেগুলো তোমরা পেয়ে যাবা। সো দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এইচএসসির জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে।